দুর্নীতিতে জীবন ভরা, কালো টাকা ঘোড়া ঘোড়া, লুকাই কোথায় রাখি কোথা, ওইখানে গদি যেথা। শিক্ষা যদি বেচতে পারি, আসবে টাকা কড়ি কড়ি। এখানে আমার সামনে উপস্থিত সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং দর্শক মণ্ডলী, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, আদাব, সালাম, আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে। আজকে আমাদের বিতর্কের বিষয় তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারই পারে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে অথবা দুর্নীতির মুখ্য ভূমিকা পালন করতে। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আপনারা দেখতেই পেয়েছেন আমি কিছুক্ষণ আগে কাজী নজরুল ইসলামের দুর্নীতি বিষয়ক একটি খণ্ডিত অংশ কবিতা পাঠ করেছি, যেখানে বলা হয়েছে দুর্নীতিতে আমাদের জীবন ভরা। মাননীয় মডারেটর, দুর্নীতির কারণে আমরা যদি শিক্ষার দিক থেকে দেখে থাকি, আমাদের শিক্ষার দিক এখন এমনই এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে আমাদের শিক্ষা হয়ে উঠেছে একটি পণ্য হিসেবে, এবং সেই পণ্য আমরা বিক্রি করে অর্থ উপার্জন করছি। যদি আমাদের শিক্ষা একটা পণ্য হয়ে থাকে, সেটা যদি আমরা অর্জন না করতে পারি জ্ঞান অর্জনের জন্য, তাহলে বাংলাদেশ কিসের অগ্রযাত্রার অন্যতম দেখবে মাননীয় মডারেটর? তাহলে কি বাংলাদেশ উন্নত পথযাত্রার একটি জাতি হিসেবে অংশগ্রহণ করতে পারবে? অবশ্যই না। মাননীয় মডারেটর, তারপরে আমরা যদি আমাদের তথ্য প্রযুক্তির দিকে যাই, যে আমাদের তথ্য প্রযুক্তি আমাদের জীবনে কতটুকু বাস্তবভাবে জড়িয়ে আছে। আমরা জানি বাংলাদেশে 18 কোটি মানুষ রয়েছে, তার মধ্যে মোবাইল ফোন ইউজ করছে 46%, অর্থাৎ তাদের সংখ্যা হলো 1 কোটি 62 লক্ষ। তার মধ্যে অনলাইনে তথ্য প্রযুক্তির মাধ্যমে সরাসরি যুক্ত থাকে 3 কোটি 4 লক্ষ মানুষ। এবং আমি যদি পুরো 18 কোটি মানুষ থেকে 5 কোটি মানুষও, 4 কোটি মানুষও বাদ দিই, তবুও থাকে 14 কোটি মানুষ। এই 4 কোটি মানুষ তথ্য প্রযুক্তির সাথে যুক্ত রয়েছে, বাকি 14 কোটি মানুষের মধ্যে তথ্য প্রযুক্তি এখনো ছোঁয়াই পায়নি। তাহলে সেখানে কিভাবে তথ্য প্রযুক্তি দুর্নীতি নিবারণের জন্য তথ্য প্রযুক্তি কাজ করতে পারে? মানে খুবই দুঃখজনকভাবে বলতে হয় যে আমি সকালে যখন বই পড়ছিলাম, আমার বাবা আমার পাশে বসে একটি নিউজ পড়ছিল। সেই নিউজে অতিক্রান্ত বা ফুটন্ত হয়ে একটি বিষয় আমার মনে আঘাত বা চিহ্ন কাটিয়ে যায়। আমার বাবা বলছিল, আমি একটি আজকে দৈনিক পত্রিকা বা খবরের নিউজ পড়েছি, যেখানে বলা হয়েছে একজন কর্মচারী, একটি পরিবারের উদ্যোক্তা বা কর্মচারী একটি অফিসে কাজ করতো, একটি দুর্নীতিক বিষয়ের কারণে পরিবারটি ভেঙে পড়ে এবং সেই পরিবারের যারা ছোট ছোট বাচ্চা ছিল, তাদের স্বপ্নগুলো গুঁড়ো হয়ে চুরমাচুর হয়ে যায় শুধুমাত্র সেই দুর্নীতির প্রতারকের কারণে। তখন কোথায় ছিল তথ্য প্রযুক্তি? কোথায় ছিল এই তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার? কেন পারলো না এই পরিবারটাকে নৃশংসভাবে রক্ষা করতে? শুধু সেই পরিবারটি নয়, মাননীয় মডারেটর, আজকে হাজারো এরকম পরিবার, 14 কোটি মানুষের মধ্যে এরকম পরিবার আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে এই তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার না হওয়ার কারণে এবং এই দুর্নীতির কারণে। মাননীয় মডারেটর, আমরা জানি আমাদের দুর্নীতি একটি প্রবল অগ্রযাত্রার মুখযাত্রা, যেটি আমাদের উন্নতির একটি কঠিন কালসাপ এবং বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি এই দুর্নীতিটাকে মুখর না করতে পারি, তাহলে কিন্তু আমরা কখনোই উন্নতির পথযাত্রা বা উন্নতি দেখতে পাবো না। আমার বিপক্ষ দলের বন্ধুরা বারবার বলে যাচ্ছে তথ্য প্রযুক্তির ব্যবহার, তথ্য প্রযুক্তির ব্যবহার, এবং তারা সাইবার সিকিউরিটি সম্পর্কে হয়তো অনেক কিছু বলেছে। তাহলে আমি বলতে পারি তথ্য প্রযুক্তি ব্যবহার করে তারা যে দুর্নীতি মুখর করতে চাচ্ছে 4 কোটি মানুষের মধ্যে সেটা সীমাবদ্ধ, কিন্তু 14 কোটি মানুষ তারা কি করবে? তারপরে আমি বলতে পারি MTFE, যেটা একটি বিদেশি সংস্থা, যেটা বাংলাদেশ থেকে 10 বিলিয়ন টাকা অর্থ চুরি করে নিয়েছে বাইরের দেশ থেকে এসে। তাহলে এই তথ্য প্রযুক্তির মাধ্যমে কি এই ক্রাইমটা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। অবশেষে আমি বলতে পারি যে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারই নাই আমাদের আমাদের দুর্নীতি দমনের জন্য সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, নৈতিকতা সবার চেয়ে গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, আমি ভবিষ্যতে এমন এক বাংলাদেশকে দেখতে চাই যেটা থাকবে দুর্নীতি করার মতো কোনো মানুষ থাকবে না। আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি একজন দুর্নীতিমুক্ত বাংলাদেশের দুর্নীতিমুক্ত নাগরিক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।